সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলা হিলি বাজার থেকে আমি আপনাদের সাথে আছি আলভি। আজকে আমি আপনাদেরকে দেখাইতেছি দুইজন চাইনিজ কিভাবে আমাদের বাংলাদেশ থেকে কলা কিনে নিয়ে যাচ্ছে। দেখতে পারতেছেন দুইজন চাইনিজ, তারা কিন্তু চায়না থেকে এসেছে আমাদের বাংলা হিলি বাজারে। তাদের সাথে আমার দেখা হয়ে গেল এই বাজারের ভিতরে। দেখতে পারতেছেন তারা আমাদের লোকাল ভ্যান গাড়ি থেকে কিন্তু পাকা কলা কিনে নিয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন। তারপর সেখান থেকে আমরা রওনা দিয়ে চলে আসলাম আমাদের বাংলা হিলি জিরো পয়েন্টে। আমি এখন এই প্রান্তে আছি, দেখতে পারতেছেন এটা হচ্ছে বাংলাদেশ। আর ওনারা কিন্তু চলে যাচ্ছে রেল লাইন ক্রস করে আমাদের ইন্ডিয়ার ভেতরে। আর বর্তমানে আমি যে জায়গাটা আছি এটাকে বলা হয় বাংলা হিলি জিরো পয়েন্ট। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন যে রেল লাইন, ওই রেল লাইন পার হয়ে কিন্তু সবাই চলে যায় আমাদের বাংলা হিলি বর্ডার ক্রস করে ইন্ডিয়াতে। দেখতে পাচ্ছেন দুই ভদ্রলোক কিন্তু বিদায় জানিয়ে দিচ্ছিল তাদের আত্মীয় স্বজনকে, যারা এইমাত্র বাংলা হিলি বর্ডার পার হয়ে চলে গেল আমাদের ইন্ডিয়াতে। সীমান্তবর্তী এলাকায় ভিডিও করার কারণে কিন্তু আমাকে অ্যালার্ট করা হচ্ছিল এবং পরবর্তীতে আমাকে জবাবদিহি করতে হয় বাংলাদেশ বর্ডার গার্ডের কাছে যে কেন ভিডিও করতেছিলাম। যাই হোক, এই যে দেখতে পারতেছেন ইন্ডিয়া থেকে কিন্তু একটি লোড ভর্তি ট্রাক আমাদের চলে আসতেছে বাংলাদেশে।
গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের জিরো পয়েন্ট থেকে বাংলা হিলি স্টেশনে। স্টেশনটা কিন্তু অনেক সুন্দর। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের সেই বাংলা হিলি স্টেশন। আর আমি তো এখানে দেখালাম, আমরা এখান থেকে যাচ্ছি। আমরা ছিলাম হচ্ছে জিরো পয়েন্টে, মানে বর্ডারের হচ্ছে মেন গেটে, বাংলা হিলির যে গেট সেখানে আমরা ছিলাম। সেখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে।
গাইস, হিলি রেল স্টেশনে যাওয়ার সময় কিন্তু আমরা দেখতে পেলাম এই রেল লাইনটির উপর দিয়ে একটি যাত্রীবাহী ট্রেন চলাচল করতে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি অবস্থা? আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা রাজশাহীতে।
রাজশাহীতে। এখানে কি করতে আমাদের হিলি স্টেশনে?
হিল স্টেশনে আসতে আমি দিনাজপুরে আম আর লিচুর ব্যবসা করছিলাম।
আম আর লিচুর ব্যবসা করছিলেন, মানে ব্যবসার ক্ষেত্রে এখানে আসেন নাকি?
হ্যাঁ, এই বেড়াতে আসছি এখানে, এই হিল স্টেশনে।
বেড়াতে আসেন। কোথায় বেড়াতে আসছেন? হিলি স্টেশনে বেড়াতে আসছেন। তো কেমন লাগতেছে আমাদের হিলি স্টেশন?
খুব ভালো।
খুব ভালো। কই যাচ্ছেন এখন?
এখন যাব দিনাজপুর যাব।
দিনাজপুর যাবেন।
এই ভদ্রলোকটি কিন্তু রাজশাহী থেকে চলে এসেছে আমাদের হিলিতে শুধুমাত্র আম আর লিচুর ব্যবসার জন্য। এই ভদ্রলোকটি আমাদেরকে বলেছে তিনি নাকি আম আর লিচুর ব্যবসা করে, ব্যবসার খাতিরে তিনি চলে এসেছে আমাদের এই হিলিতে।
তো দেখতে পারতেছেন আমাদের সামনে চাচা আনারুল হক নাম, উনি হচ্ছে লিচুর, সম্ভবত লিচুর ব্যবসা করেন না? কোথায় বাসা বললেন?
রাজশাহী।
রাজশাহীতে বাসা। আর উনি কিন্তু ব্যবসার কাজে আমাদের এই হিলি দিনাজপুরে থাকে, হিলিতে আসছে।
দিনাজপুরে থাকি আমি। হ্যাঁ,
আবার একবার বলেন কেমন লাগতেছে আমাদের এখানে?
খুব ভালো।
খুব ভালো না? রাজশাহী তো রাজশাহী মোটামুটি
রাজশাহী তো বাংলাদেশের ব্যান্ড।
বাংলাদেশের ব্র্যান্ড রাজশাহী।
হ্যাঁ,
আর রাজশাহী তো আসলে পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
মানে সেই অরিজিনাল রাজশাহী, অরিজিনাল ব্যান্ড আমাদের রাজশাহী। হ্যাঁ, অরিজিনাল ব্যান্ড, যেহেতু এশিয়া মহাদেশের ভিতর সে পরিচ্ছন্নতা দ্বিতীয় স্থানে আছে।
আমরা কিন্তু চলে এসেছি সেই দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলার হিলি রেল স্টেশনে। আপনারা দেখতে পাচ্ছেন গাইস, আমার সামনে কিন্তু বড় করে একটি বোর্ডে লেখা আছে হিলি।
আমরা এখন আছি বাংলা হিলি স্টেশনে। আমি যে স্টেশনে আছি এটাই হচ্ছে সেই বাংলা হিলি স্টেশন।
এটার ইতিহাস তো অনেক আছে। আমরা ওই পাশ থেকে আসলাম, আমরা বাংলা হিলি জিরো পয়েন্ট থেকে আমরা এই স্টেশনে আসলাম।
বন্ধুরা, হিলি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর হওয়া সত্ত্বেও এখানে ঢাকাগামী কোনো ট্রেন থামে না, যা হিলি স্থানীয় বাসীদের কাছে দুর্ভিক্ষের কারণ হয়ে দাঁড়িয়েছে।
তো গাইস, আমরা এখন হিলি স্টেশন থেকে চলে যাচ্ছি। আপনাদের তো অনেক কিছুই দেখালাম, আমাদের হিলি জিরো পয়েন্ট থেকে শুরু করে আমাদের বাংলা হিলি স্টেশন। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।